তুমি কি করে ওঠি? হ্যাঁ, পেইছো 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 পেইছো। উমা যাওনি, উমা যাওনি, উমা পোকা আরো আছে, পেইছো, পোকা আরো আছে, পেইছো পেইছো পেইছো, বকবি, পেইছো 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 পেইছো। হ্যাঁ হ্যাঁ, পোকা আছে নি? ও কি গাছ বলো তো?
আলু গাছ।
না না, এটা সরষে গাছ, সরষে ফুল হয়ে আছে। ওটা সরষে গাছ।
আলু গাছ।
আলু গাছ না, এগুলা সরষে গাছ। তাও ছিড়নি ছিড়নি। তোমার কাই যাঠ? হ্যাঁ, কাইকে যাঠ? গাছ ছিড়বনি, একটা গাছ ছিড়নি, বকবে। হ্যাঁ, পেইছো এবারে। আর না, ভিতরকে না, পেইছো পেইছো পেইছো। ওগা ছিড়নি, থাউ। হ্যাঁ, পেইছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু গাছ না, সরষে গাছ। ফুল গাছ ছিড়ি না। হ্যাঁ, ওগা সরষে গাছ। ওটাও সরষে গাছ। এটা সরষে গাছ তো। না না, সরষে গাছ। হ্যাঁ, আইসো আইসো, ভিতর নু পেলে এসো, গাছ নষ্ট হবে, পেয়েছ, গাছ নষ্ট হবে, ছিড়িয়াবে, পেয়েছ পেয়েছ। হ্যাঁ, পালিয়ে এসো। ফুল ছিড়নি, সরষে গাছের ফুলগুলো ছিড়নি। আস্তে আস্তে এসো, আস্তে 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 পা বাড়াও, আস্তে আস্তে পা বাড়াও। কাঁটা আরও আছে নাকি? আস্তে আস্তে পা বাড়াও, আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না, ছিড়নি ছিড়নি। তাই দেখি, এটা দেখি। ও রেখে দাও।